আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রসুলের চেহারার সৌন্দর্য এত বেশি ছিল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার যত স্ত্রী ছিল প্রত্যেকের সাথে সমঝোতা তিনি অর্জন করেছেন। আমার ঘরে যখন আল্লাহর রসুল আগমন করবে, আমার হুজরাতে যখন আগমন করবে, এমন সময় আল্লাহর রসুল যেদিন আসবে সেই দিন আমি কোনো চিন্তিত হতাম না। রাতের বেলায় আমি ল্যাম্পের ভিতরে আগুন জ্বালায় দিতাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল যখন রাতের বেলায় আমার ঘরে তাশরীফ আনবেন, আল্লাহর রসুলকে খুশি করার জন্য আমি ল্যাম্প জ্বালিয়ে ওই জায়গার ভিতরে আল্লাহর রসুলের জামা মোবারক যেটা ছিঁড়ে গিয়েছে, এই জামা মোবারক সেলাই করার জন্য আমি এক হাতে সুই আর সুতা নিতাম। এমন সময় হঠাৎ করে আচমকা হাওয়া এসে আমার ঘরের বাতিটা নিভিয়ে দিয়েছে। বাতিটা নিবানোর পর সুই একদিকে পড়ে গেছে, সুতা একদিকে পড়ে গেছে। কিন্তু আমি সামান্য থেকে সামান্য, বিন্দু থেকে বিন্দু কখনো চিন্তাগ্রস্ত হতাম না, কারণ আমার ইয়াকিন আর বিশ্বাস হলো কিছুক্ষণ পর আল্লাহর রসুল আমার ঘরে তাশরীফ আনবেন। আল্লাহর রসুল আসার সাথে সাথে তিনার চেহারার ভিতরে এমন লাইটিং এর ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন, আল্লাহর রসুল আমার ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার চেহারার আলোতে আমার ঘরটা আলোকিত হয়ে যেত। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমানেরা, শুধু তাই না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল যখন আমার ঘরে প্রবেশ করত, আমার বিছানার উপরে যখন বসত, এমন সময় আল্লাহর রসুলের দেহের আলো দিয়ে আমার যে জায়গার ভিতরে সুই পড়েছে সেটা আমি স্পষ্ট দেখতে পেতাম, যে জায়গার ভিতরে সুতা পড়েছে সেই সুতাটাও আমি দেখতে পারতাম। সেই সুই আর সুতা হাতে নিয়ে আল্লাহর রসুলের দেহের পাশে বসে বসে তেনার চেহারার আলোতে আমি সুইয়ের ছিদ্রের ভিতরে সুতা দিয়া আল্লাহর রসুলের জামা মোবারক সেলাই করতাম। আল্লাহ রসুলের চেহারা আল্লাহ পাক এত বেশি দান করেছেন, এত সমুন্নত করে, এত বেশি মাধুর্যপূর্ণ করে, এত বেশি সৌন্দর্যমণ্ডিত করে আল্লাহ রসুলের চেহারাকে আল্লাহ পাক তৈরি করেছেন। কোন আর্টিস্ট আল্লাহ রসুলের চেহারা সেই বর্ণনা করে এমন একটা চেহারা পৃথিবীতে আবিষ্কার করতে পারবে না, অঙ্কিত করতে পারবে না, ছাপাইতে পারবে না। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ রসুলের চেহারার পাওয়ার কত ছিল আপনাদেরকে কেমনে বুঝাই? এই 19 কোটি 69 লক্ষ 50 হাজার বর্গ মাইলের পৃথিবীতে, এই পৃথিবীর ভিতরে যত রাষ্ট্র আছে, যত হাজারাত সাজারাতে যত সৃষ্টি আছে, কুল মাখলুকাতের ভিতরে 18,000 সৃষ্টি জগতের যত সৌন্দর্যমণ্ডিত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির অর্ধ সৌন্দর্য দিয়ে আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করেছিলেন।
সম্মানিত মুসলমানেরা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অর্ধ সৃষ্টির সৌন্দর্য দিয়ে তৈরি করেছিলেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মিশরে, আজিজ মিশরের ঘরে তিনি লালিত পালিত হচ্ছিলেন, যখন কৈশোর অবস্থায় এসেছিলেন, এমত অবস্থায় সেখানে আজিজ মিশর বাবার ভূমিকা পালন করলেন। আর জুলেখা, যাকে বলেন জুলেখা ইউসুফের প্রেমে পাগল, এই জুলেখা ছিল আজিজ মিশরের স্ত্রী। সে মাতৃ ছায়ায় যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালিত পালিত করতেছিলেন, দেখতে দেখতে অবস্থা এমন হয়ে গেছে, অর্ধ পৃথিবীর সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে থাকার কারণে এই মায়ের ছায়াতে লালন পালন করা, মাতৃ ছায়ায় লালন পালন করা, সেই জুলেখা পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পাগল হয়ে গেছে। উন্মাদের মতো ব্যবহার শুরু করে দিয়েছে। মিশরের ধনাঢ্য পরিবারের, রাজবংশীয় পরিবারের বড় বড় রাজকুমারীরা, তারা জুলেখাকে তিরস্কার করা শুরু করলো। জুলেখা শেষ বয়সে এসে কোন ভীমরতি ধরলো, যাকে তুমি সন্তানের মতো লালন পালন করলে, এই সন্তানের প্রেমে কেমন করে আবার পাগল পারা হও? জুলেখা বলল, তোমাদের সাথে আমি যুক্তিতর্কে যেতে চাই না। আমার ইউসুফকে তুমি কখনো দেখেছো নাকি? তারা বলল, আমরা ছোটবেলায় দেখেছিলাম, অনেক সুন্দর, কিন্তু তারপরে আর দেখার সৌভাগ্য হয় নাই। এইবার জুলেখা ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, আমার ইউসুফকে আগে দেখো, তারপরে মন্তব্য করো আমি কি জন্য তার প্রেমে পাগল পারা হয়ে গেছি। এই জন্য জুলেখা তার সমস্ত বান্ধবীকে ইনভাইট করলো, দাওয়াত করলো। দাওয়াত করে নির্দিষ্ট দিনে তার রাজ কামরার ভিতরে একটা টেবিল রাখলো। এরপরে বর্তমানে চেয়ারের মতো ব্যবস্থা ছিল না, গদির ব্যবস্থা করলো। গদির ব্যবস্থা করে মাঝখানে ফাঁকা রাখলো। যত বান্ধবীরা সেখানে উপস্থিত হয়েছে, সকলের সামনে টেবিল আর গদি, এবং প্রত্যেকের পাশে একজন করে ডাক্তার রেখেছে, হেকিম রেখেছে। এইবার জুলেখা তার দাসীদেরকে বলল, আমার যত বান্ধবীরা এসেছে সমস্ত বান্ধবীর হাতে একটা করে আপেল দাও। আর তাদের প্রত্যেকের হাতে যখন একটা করে ছুরি দেওয়া হলো, এমত অবস্থায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাস কামরার ভিতরে রাখা হয়েছিল। এইবার তার দাসীকে যখন ডাক দিয়ে বলল, আমার ইউসুফকে ছেড়ে দাও, আর সমস্ত বান্ধবীদেরকে বলল, আমার ইউসুফ যখন তোমাদের সামনে দিয়ে যাবে, এমন সময় আমি যখন বলবো বান্ধবীরা রে, ঠিক সেই সময় তোমরা তোমাদের হাতের আপেলটা কেটে এই যে টেবিল আছে টেবিলের উপরে রাখবে। সবাই বলল ঠিক আছে। সম্মানিত মুসলমানেরা ভালো করে বুঝেন, যখন নির্দিষ্ট সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ফটক খুলে দেওয়া হলো, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুটন্ত গোলাপের মতো যখন তিনি সেই কামরা থেকে সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, কোন মহিলার দিকে তাকিয়ে দেখছে না। এমন সময় সমস্ত মহিলারা তাকায় দেখে, হায় রে, মানুষ তো নয়, এটা মানুষ নয়, নিশ্চয় আসমান থেকে নেমে আসা কোনো ফেরেশতা। এমন সময় জুলেখা ডাক দিয়ে বলল, বান্ধবীরা, এই সময়ে তোমরা তোমাদের হাতের আপেলটা কেটে নাও। এমত অবস্থায় বান্ধবীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়, তাকানোর পর এক হাতে ছুরা ধরে, আরেক হাতে আপেল ধরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধুর্যত চেহারায়, সেই চেহারার দিকে তাকিয়ে যখন তার আপেল কাটা শুরু করেছে, কাটতে কাটতে আপেল কাটা শেষ হয়ে গেছে, এরপরে হাত কেটে গেছে, হাতের আঙ্গুল কেটে গেছে। এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিক থেকে কখনো চোখ ফিরাতে পারে না। সম্মানিত মুসলমানেরা, ভালো করে বুঝেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, দুনিয়ার মানুষ শোনো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ধ পৃথিবীর সৌন্দর্য দেওয়া হয়েছিল, এই জন্য মিশরের নারীরা আপেল কাটার পরে তাদের হাতের আঙ্গুল কেটেছে, তাদের হাত কেটে ফেলেছে। ওই মিশরের নারীরা যদি আমার কলিজার টুকরা নবীকে দেখতো, তাহলে সেই নবীকে দেখার পরে তাদের কলিজা কেটে ফেলতো, এরপরেও বিন্দুমাত্র তারা বুঝতে পারতো না।